নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যা কাণ্ডের ৪১তম পর্ব শুরু করব।
33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু, সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি।
কিরাত কোলভিলদের বহু জিনিসের দাম না দিয়ে সুস্বাদু কন্দমূল ফল ইত্যাদি মুনি ঋষি এবং অযোধ্যার নগরবাসীদের খেতে দিলেন। তারপর বললেন, আপনারা সাধু, আমাদের মনটা দেখুন, মূল্য দিয়ে বা সেই জিনিস গ্রহণ না করে আমাদের প্রেমের অবমাননা করবেন না। আপনারা সকলে পুণ্যাত্মা, আমরা নীচ নিষাদ। শ্রীরামচন্দ্রের কৃপায় আপনাদের দুর্লভ দর্শন আমরা আজ দর্শন করতে পেরেছি। মরুভূমিতে গঙ্গার ধারা যেমন দুর্লভ, তেমন আপনাদের দর্শনও দুর্লভ। শ্রীরামচন্দ্র নিষাদদের কৃপা করে উদ্ধার করেছেন। যেমন রাজা তেমনই তার পরিবার এবং প্রজা। এই কথা বিবেচনা করে সংকোচ ত্যাগ করে আমাদের অকিঞ্চন বুঝে কৃপা করুন এবং কৃতার্থ করে এই যৎসামান্য ফলমূল অঙ্কুর গ্রহণ করুন। আপনারা আমাদের প্রিয় অতিথি হয়ে বনে এসেছেন, আপনাদের সেবা করার উপযুক্ত ভাগ্য আমাদের নেই। আমরা আপনাদের কী বা দিতে পারি? কিরাত ব্যাধের মিত্রতা তো কেবল কাঠ আর পাতা পর্যন্তই থাকে। আমাদের তো এটা খুব বড় সেবা যে আমরা আপনাদের বস্ত্র বাসন সব চুরি করে নিয়ে নিচ্ছি না। সুতরাং আমরা মূর্খ জীব, প্রাণী হত্যাকারী, কুটিল, কুচালি, কুমতি এবং কুজাতি। সারাটা দিন রাত্রি আমাদের পাপাচরণেই কেটে যায়। তবুও আমাদের গৃহে না আছে কোনো পরনের কাপড় আর না আছে পেটের ভাত। স্বপ্নেও আমাদের ধর্মবুদ্ধি হবে কি করে? যা কিছু এখন ঘটছে সবই শ্রীরামচন্দ্রের দর্শনের প্রভাবে। যেদিন থেকে প্রভুর চরণ কমল দর্শন করেছি, সেদিন থেকেই আমাদের দুর্বিষহ দুঃখ আর দোষ দূর হয়ে গেছে। বনবাসীদের কথা শুনে অযোধ্যার পুরবাসী সব স্নেহে অভিভূত হয়ে নিষাদদের ভাগ্যের প্রশংসা করতে লাগলেন।
তারপর মিষ্ট ভাষায় তাদের ভালোবাসার কথা শোনাতে লাগলেন। তাদের কথাবার্তা, ব্যবহার ও শ্রীরামচন্দ্রের পাদপদ্মে তাদের অনুরাগ দেখে সকলে খুবই প্রীত হল। সেই কোলভিলদের কথাবার্তা শুনে সকল নরনারী তাদের নিজেদের ভক্তিকে তুচ্ছ জ্ঞান করতে লাগল। সকলে অত্যন্ত আনন্দিত হয়ে বনের চারধারে ঘুরে বেড়াতে লাগল। যেমনভাবে প্রথম বর্ষার জলে ব্যাঙ এবং ময়ূরপুষ্ট হয়ে খুশি হয়ে নাচ গান করতে থাকে, অযোধ্যা নগরীর নরনারী সকলে তেমনই আনন্দে মগ্ন হয়ে রইল। এক একটা দিন তাদের এক এক মুহূর্তের মতো কেটে যেতে লাগল। একাধিক বেশ বা রূপ ধারণ করে সীতা দেবী একই সঙ্গে সকল শাশুড়িদের সমাদরে একই রকম সেবা করে যেতে থাকলেন। শ্রীরামচন্দ্র ছাড়া অন্য কেউ এই রহস্য বুঝতে পারলেন না। সমস্তই মায়া, পরাশক্তি মহামায়া, সীতার মায়ারই অন্তর্গত। সীতা দেবী সেবার দ্বারা শাশুড়িদের বশ করে ফেললেন। তারপর রানীরা ভীষণ খুশি হয়ে সীতাকে উপদেশ এবং আশীর্বাদ করলেন। সীতাসহ দুই ভাই রাম লক্ষ্মণ এর স্বভাব দেখতে পেয়ে কুটিলা রানী কৈকেয়ী খুবই অনুতাপ করতে লাগলেন। তিনি পৃথিবী মাতা এবং যমরাজের কাছে প্রার্থনা করতে লাগলেন আর বললেন, হে ধরণী, দ্বিধা হও, আমি তোমার বক্ষে নিজের প্রাণ ত্যাগ করব। আর যমরাজকে বলতে লাগলেন, আমাকে নরকগামী করো। লোকে এবং বেদে প্রসিদ্ধ আছে, আর পণ্ডিতেরাও বলেন যে রামবিমুখ ব্যক্তির নরকেও স্থান হয় না। তারপর সকলের মনে এই সন্দেহ হতে লাগল। বললেন, হায় ভগবান, শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরবেন কি ফিরবেন না? ভরতের তো রাতেও ঘুম নেই, দিনেও ক্ষুধা তৃষ্ণা নেই। তিনি শুদ্ধ চিন্তায় এমনই বিহ্বল ছিলেন যেমন পুকুরের জল কমে গেলে নিচে কাদার মধ্যে ডুবে থাকা মাছের অবস্থা হয়।
ভরত ভাবলেন যে মায়ের রূপ ধরে কাল এই চক্রান্ত করল। যেমনভাবে ধান পাকার সময় ইতির ভয় উপস্থিত হয়, এখন শ্রীরামের অভিষেক কি করে করা যায় আমি তো কোনো উপায় দেখছি না। গুরুদেবের আজ্ঞা পালন করে শ্রীরাম তো নিশ্চয়ই অযোধ্যায় ফিরে যাবেন, কিন্তু মুনি বশিষ্ঠদেব তো শ্রীরামের ইচ্ছা বুঝেই যা কিছু বলার বলবেন। অর্থাৎ তিনি শ্রীরামচন্দ্রের ফিরে যাবার ইচ্ছা না থাকলে যেতে বলবেন না। কৌশল্যা মা বললেও হয়তো শ্রীরামচন্দ্র ফিরে যেতে পারেন, কিন্তু শ্রীরামের গর্ভধারিণী মা কি কখনো জেদ করবেন? আমার মতো সেবকের কথার আর কি মূল্য? তার উপরে আবার সময় খারাপ এবং দৈব প্রতিকূল। আমি যদি জেদ করি তাহলে সেটা প্রচণ্ড কুকর্ম, অধর্ম হবে। কারণ সেবকের ধর্ম শিবের নিবাস কৈলাস পর্বতের চেয়েও উত্তোলনের পক্ষে গুরুভার বা কঠিন। কোনো যুক্তি ভরতের মনে স্থান পেল না। এইভাবে চিন্তা করতে করতে রাত শেষ হয়ে গেল। প্রাতঃস্নান সেরে ভরত প্রভু রামচন্দ্রকে প্রণাম করে তার কাছে বসা মাত্রই বশিষ্ঠদেবকে ডেকে পাঠালেন। ভরত শ্রী গুরুদেবের পাদপদ্মে প্রণাম করে আজ্ঞা পেয়ে সেখানে বসলেন। সেই সময় ব্রাহ্মণ, অযোধ্যাপুরবাসী, গণ্যমান্য ব্যক্তিরা, মন্ত্রীবর্গ ইত্যাদি সভাসদবৃন্দ একত্রিত হয়ে বসলেন। তারপর মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠদেব সময়োচিত কথা বললেন। হে সভাসদবৃন্দ, বুদ্ধিমান ভরত, শোনো, সূর্যবংশের সূর্য মহারাজ শ্রীরামচন্দ্র ধর্মরক্ষক এবং স্বয়ং ঈশ্বর। তিনি সত্য প্রতিজ্ঞ এবং বেদ মর্যাদা রক্ষক। শ্রীরামের অবতারই জগৎ কল্যাণের জন্যই হয়েছে। তিনি গুরু, পিতা এবং মাতার আজ্ঞা পালনকারী। তিনি দুষ্টের দমনকারী এবং দেবের হিতকারী। নীতি, প্রীতি, পরমার্থ এবং স্বার্থকে শ্রীরামচন্দ্রের মতো যথার্থ আর কেউ জানে না। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, চন্দ্র, সূর্য, দিকপালগণ, মায়া, জীব, কর্ম এবং কাল, শেষনাগ এবং রাজা প্রভৃতির যতদূর প্রভুত্ব আছে এবং বেদ ও শাস্ত্রে যে সকল যোগসিদ্ধির কথা গীত করা আছে, সকলে মনে মনে ভালো করে বিবেচনা করে দেখো যে এদের সকলের মাথাতেই বসে আছে শ্রীরামের আজ্ঞা। অতএব শ্রীরামচন্দ্রের আজ্ঞা এবং অভিলাষ পালনেই আমাদের সকলের মঙ্গল। এই তত্ত্ব রহস্য বুঝে নিয়ে এখন তোমরা বিজ্ঞ বুদ্ধিমান সর্বসম্মতভাবে যা ভালো মনে হয় তাই করো। শ্রীরামের রাজ্যাভিষেক সকলেরই সুখপ্রদ, মঙ্গল এবং আনন্দের মূল। ওই একটাই পথ আছে। এখন শ্রী রঘুনাথ কিভাবে অযোধ্যায় যাবেন বিচার বিবেচনা করে সেই কথা বলো, সেই উপায়ই করা যাবে। রামায়ণের অযোধ্যাকাণ্ডের ৪১তম পর্ব আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।